মান, এরপরে দাম। আগে মানটা দেখউক্কা, আমরা যদি বালা মানর খাওয়াই আপনারারে, তে টেকার কুনু প্রশ্ন নাই। এবং আমরা ভিডিও, মহিলার ভিডিও লওয়া আরম্ভ করছইন, তখন তো আমি নিষেধ দিমু কি দিতাম না, আপনারা কউক্কা। বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিল কিলা অইলো কটাইর বাড়ি। এই কটাইর বাড়িটা আমার সিলেটর 1 কোটি মানুষও লাগিয়া ভালা আছি। আসলে অইছে, আমরা এই যে মানুষটা আইছইন তাইন, আমরার শুভাকাঙ্ক্ষী আমরা মনে করি। আমরা আসলে আপনারা কেউরে কাস্টমার হিসাবে দেখি না। আমরা যেহেতু শিল্পী মানুষ, কয়েকজন শিল্পী মিলি আমরা কিন্তু এই কটাইর বাড়ি রেস্টুরেন্টটা করছি যে আমরার ভক্তবৃন্দ যে বা যারা আইবা, তারা খাইলা এবং আমরার লগে একটু দেখা করলা। এবং এই দাম লইয়া আমরা আমরার মাঝে অনেকটা ইয়ে করছি, আপনার ডিসকাস করছি যে কিভাবে আমরা আপনারারে দিয়ে দিতাম পারি, কত রিজনেবল ভাবে আপনারার কাছ থাকি আমরা দাম রাখতাম পারি, আমরা ওভাবে চিন্তাধারা করছি। তো আও ভাইও আমরা হয়তো বা শুভাকাঙ্ক্ষী, তাইন আইছইন, আইয়া আমরার ও ভিডিও, তাইন যে ভিডিওটা করছইন, ভিডিওর করে দিয়ে আমরা শাটারটা এখন পর্যন্ত লাগাইনি। তো আইছইন, আইয়া অনো কিছু কাস্টমার অকলে, মহিলা তারা, একজন পুরুষ মানুষ, তারা তিনজন মহিলা অনো বওয়াত, তারার ভিডিও তাইন করা আরম্ভ করছইন, রিভিউ লওয়া আরম্ভ করছইন। তখনও কিন্তু ওপেন করা অইছে না, তারা বারবার নিষেধ করছে যে আপনারা আমরার ছবি তুলরা কেনে, আমরার ভিডিও কেনে আপনারা কররা। তো তাইন মানছইন না, না মানার কারণে ও পুরুষ মানুষ উঠিয়া গিয়া আমরার ম্যানেজাররে কইছইন যে আমরার ভিডিও তো তুলরা, ইটা কিতা লাগি তাইন তুলইন নিষেধ। ও আমরার কর্তৃপক্ষ থাকি নিষেধ দিছে, ও নিষেধটা করা অই গেছে আমরার অপরাধ। আচ্ছা, কউক্কা চাইন ভাই, এটা কি আমরার অপরাধ নি? তাও কাস্টমাররে বিরক্ত করা, যদি আমরারে কেউরে বিরক্ত করতা, তে আমরা হয়তো বা সাদরে গ্রহণ করলাম অনে বিরক্তটারেও। আমরা তো কুনু সময় বিরক্ত অইরাম না, কারণ আমরা এটা গেট টুগেদার অনেক আগরা করা আছে। আমরা অনেক জায়গায় যাই, হাজার হাজার মানষে আমরারে বেরোন, এটা ভালোবাসার বেড়া। তো তাইন যখন কাস্টমাররে গিয়া ভিডিও, মহিলার ভিডিও লওয়া আরম্ভ করছইন, তখন তো আমরা বাধ্যতামূলক নিষেধ দিতে অইবো। আপনে যখন কমপ্লেন করবা, আমি নিষেধ দিমু কি দিতাম না, আপনারা কউক্কা। তো ও নিষেধ দেওয়ার কারণে তাইন গিয়া মনে করুক্কা যেভাবে ভিডিও করা, তান কিছু ভিডিওত আপনারা ঢুকইন জানো, তান পেজও ঢুকইন জানো, এর আগে কিন্তু তাইন প্রতিদিন আইন। কি কারণে প্রতিদিন এই জিওটা বিশৃঙ্খলতা সৃষ্টি কররা, বুঝছেন? এর আগে তাইন কিন্তু আমরা আবার বালা রিভিউ দিছইন, আর ও কথা কওয়ার কারণে তাইন কিন্তু আমরা বিক্রি। যাই হোক, এইটা আপনারা, আমরা সিলেটর মানুষ অনেক জ্ঞানী, অনেক জ্ঞানী আছে, এটা বিবেক বিবেচনা অলরেডি মানষে করিয়া কমেন্টও করে, আমরা দেখছি বালা বালা কমেন্ট। আর এটা লইয়া আমরা আসলে অত মাথা ব্যথা নাই। যাই হোক, সিলেটবাসীর উদ্দেশ্যে আমি একটা কথা কইমু, বাড়ি আছে হাড়ি হাড়ি, আদিল কিলা অইলো কটাইর বাড়ি। এই কটাইর বাড়িটা আমার সিলেটর 1 কোটি মানুষও লাগি আমরা করছি। দেশ এবং প্রবাসও, প্রবাসও যারা থাকবা, দেশো আইয়া হারলেও একটা গাড়ি লইয়া, ফ্যামিলি লইয়া আইবা, এখানে ফ্যামিলি জোন আমরা আলাদা করিয়া রাখছি, আপনারা দেখিয়া যাইবা। এবং আমরা যারা আইছইন না, সিলেটের 1 কোটি মানুষর গেছে আমার একটা মেসেজ থাকবো, আপনারা একটা বার, একটা বার অন্তত পক্ষে কটাইর বাড়িটা দেখিয়া যাউক্কা, আপনারার বালা লাগবো। আমি ভাই হুনুক্কা, আমি এমন এক মানুষ, আমি আমার যে বাজার, আমার বাজারো আমি 10 টেকা দি চা খাই, এখানো চা 20 টেকা, এটা আপনে মানতে অইবো কি চাইনিজ।
এগু চাইনিজ মানতে অইবো। আমি শাহেদ মুশারফ কটাই মিয়া স্বীকার করাম যে আমার বাড়ির রাস্তার মুখে যে চা 10 টেকা, কিন্তু আমরা রাখলাম 20 টেকা। আমরা 20 টেকার উপরে কেউ খাইছইন নি কউক্কা? 20 টেকার উপরে রাখছি নি? তা আপনারা এটা মাইন্ডো রাখতে অইবো, আপনারা চাইনিজও আইরা, চাইনিজও মাইন্ডো রাখি আপনারা আইবা, ভালা লাগবো, কুনু বলন না। এবং আপনার থাকতে অইবো গুণগত মান, এরপরে অইলো টেকা। আগে অইলো মান, এরপরে দাম। আগে মানটা দেখউক্কা, আমরা যদি ভালা মানর খাবার